কল্পনা করো একটি দেশ যেখানে মানুষের মন ভয়হীন, মাথা সবসময় উঁচু, জ্ঞানের আলো মুক্তভাবে ছড়িয়ে পড়ছে, আর সংকীর্ণতা প্রাচীর মানুষকে আলাদা করছে না। এটাই ছিল RabindranathTagore এর স্বপ্ন, আর সেই স্বপ্নকেই তিনি প্রকাশ করেছিলেন তার প্রার্থনা নামক এই অমর কবিতাতে। ভারতীয় সাহিত্যের বিশ্বকবি RabindranathTagore এই কবিতাটি লিখেছিলেন স্বাধীনতার আগে। তার প্রার্থনা ছিল ভারত যেন অজ্ঞতা, কুসংস্কার ও ভয় থেকে মুক্ত হয়ে জ্ঞান, ন্যায় এবং কর্মে ভরা একটি সত্যিকারের স্বর্গরাজ্যে জেগে ওঠে। আজ আমরা লাইন ধরে এই কবিতার গভীর অর্থ জানব, যেখানে লুকিয়ে আছে এক শিক্ষকের মতো বার্তা, এক দার্শনিকের মতো দৃষ্টি, আবার এক কবির মতো স্বপ্ন। শেষ পর্যন্ত থেকো, কারণ এই কবিতার প্রতিটি লাইন তোমাকে আজকে নতুন করে ভাবতে শেখাবে। হ্যালো গাইস, আমি হলাম তোমাদের SBR sir. Welcome জানাচ্ছি তোমাদের SBR এডটেকের এই চ্যানেলে। চলো আমরা লাইন বাই লাইন পড়ে দেখি এবং গভীর অর্থগুলি বুঝে নিই। চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির, জ্ঞান যেথা মুক্ত। যেখানে মানুষের মন ভয়মুক্ত, সবাই উঁচু করে বাঁচে, আর যেখানে জ্ঞানের প্রবাহে কোনো বাধা নেই। কবি চান এমন এক দেশ যেখানে মানুষ কোনো ভয় পায় না, শাসকের ভয়, দমন বা অন্ধবিশ্বাসের ভয় কিছুই থাকবে না। যখন মানুষ ভয়হীন, তখন তারা সাহস করে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে পারে এবং মাথা উঁচু করে স্বাধীনতার মর্যাদা বাঁচাতে পারে। শিক্ষায় সবার অধিকার। কবির স্বপ্নের দেশে জ্ঞান কেবল ধনী বা বিশেষ শ্রেণীর কাছেই সীমাবদ্ধ থাকবে না, যেখানে জ্ঞান সবার জন্য মুক্ত থাকবে। যেথা গৃহের প্রাচীর আপন প্রাঙ্গণ তলে, দিবস সর্বরী বসুধরা রাখে নাই খণ্ড ক্ষুদ্র করি। যেখানে ঘরের দেওয়াল মানুষকে ছোট ছোট ভাগে ভাগ করে রাখে না। এখানে গৃহের প্রাচীর মানে সংকীর্ণতা, যেমন জাতপাত, ধর্ম, ভাষা, প্রদেশ, পারিবারিক স্বার্থ, এগুলি থেকে কবি এড়িয়ে যেতে চান। কবি চান না মানুষ ছোট ছোট গণ্ডিতে বাধা থাকুক। পৃথিবীকে তিনি এক বড় পরিবার হিসেবে দেখাতে চেয়েছিলেন, যেখানে সবাই একসাথে থাকবে। যেথা বাক্যের হৃদয়ের উৎসমুখ হতে উচ্ছ্বাসিয়া ওঠে, যেখানে সত্যি কথা মন থেকে আসে। কবি চান মানুষ যেন এই দেশে ভণ্ডামি না করে, মনের ভেতর থেকে যা সত্যি অনুভব সেটাই যেন মানুষের মুখে প্রকাশ পায়। অর্থাৎ মানুষের বাক্য হবে আন্তরিক, সৎ এবং সত্য, পরিষ্কার, মিথ্যা চাটুকারিতা বা খোলসে ঢাকা নয়। থার্ড সেমিস্টারে এই ভুলটি আর করো না। এখনই বেছে নাও আমাদের the legends ব্যাচটি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ বেঙ্গলি এবং ইংলিশের অ্যানিমেটেড কোর্স। এই ব্যাচের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ পুরো ইংলিশ আর বাংলা গদ্য ও কবিতা line by line comic book, যেখানে তোমরা টেক্সটের পড়াগুলি কমিক বুক রূপে পড়তে পারবে। সঙ্গে থাকবে লং অ্যান্সার নোটস, যেগুলি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট থাকবে।
ডাউনলোডেবল PDF, প্রতিটি অধ্যায়ের মক টেস্ট আর সপ্তাহে কুইজ প্রতিযোগিতা। এতেই শেষ নয়, সপ্তাহে দুদিন তোমরা লাইভ ক্লাস পাবে SBR স্যারের সাথে, আর সাথে থাকবে রেকর্ডেড প্রিমিয়াম ক্লাস, যাতে তোমার কোনো ক্লাস মিস না হয়। ইংরেজি গ্রামারে বিশেষ করে গুরুত্ব দেওয়া হবে এবং থাকবে তার সাথে প্র্যাকটিসিং ক্লাসেস। এই ব্যাচটি নিলে তোমরা শর্ট কোশ্চিন এবং লং কোশ্চিনে 100% কমন পাবেই পাবে। এই ব্যাচের মধ্যে শুধুমাত্র টপ 200 সিটস রাখা হয়েছে, তাই সিট মিস করলে কিন্তু আফসোস হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে SBR EdTech অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, এখনই ডাউনলোড করে নিয়ে নাও the legends ব্যাচটি, অথবা তুমি এই মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, যেখানে তোমাকে সাহায্য করা হবে। এবার ভালো রেজাল্ট করতে আর কেউ আটকাতে পারবে না। হলো সে ঢাকা নয়, যেথা নির্বারিত স্রোতে দেশে দেশে দিশে দিশে কর্মধারা ধায়, অজস্র সহস্রবিদ চরিতার্থতায়, যেখানে কাজের ধারা থেমে যায় না, বরং চারিদিকে ছড়িয়ে পড়ে, অসংখ্য সাফল্য আনে। মানুষ কেবল অলস হয়ে বসে থাকবে না, সবার মধ্যে কর্মপ্রিহা থাকবে। কাজ বা উদ্যোগ নদীর মতো অবিরাম বয়ে চলবে, আর সেই কাজ শুধু দেশের ভেতর নয়, পৃথিবীর নানা কোণে ছড়িয়ে পড়বে। ফলে সমাজে অসংখ্য উন্নতি, সাফল্য ও সমৃদ্ধি আসবে। যেথা তুচ্ছ আচারের মরু বালুরাশি, বিচারের স্রোতপথ ফেলে নাই গ্রাসী, যেখানে অর্থহীন রীতিনীতি বিচার শক্তিকে দমিয়ে রাখে না। মরু বালু রাশি বলতে এখানে শূন্য মরুভূমির বালির কথা বলা হয়েছে। কবি বলতে চান, অর্থহীন অন্ধবিশ্বাস, কুসংস্কার যেন সমাজকে মরুভূমির মতো শুষে না নেয়। বিচার বা যুক্তিবাদীর চিন্তাপথ যেন এসব ভুয়ো আচার আচরণ নষ্ট না করে। মানুষকে সবসময় যুক্তি আর বিবেক দিয়ে চলতে হবে, এই কথাই বার্তাই দিয়েছেন রবীন্দ্রনাথ। পৌরুষেরে করেনি শতধা, যেখানে মানুষের শক্তি খণ্ড খণ্ড হয়ে যায়নি, মানুষের সাহস, কর্মশক্তি ও পুরুষত্ব এসব যেন বিভক্ত না হয়। বিভাজন মানুষের শক্তিকে দুর্বল করে। জাতি, ধর্ম, বর্ণ সব নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ থাকলে সমাজ শক্তিশালী হয়। নিত্য যেথা তুমি সর্বকর্মচিন্তা আনন্দেরও নেতা, যেখানে ঈশ্বর নিজেই প্রতিদিনের কাজ, চিন্তাধারা ও আনন্দের পথপ্রদর্শক। এখানে ঈশ্বর বলতে শুধু ধর্মীয় দেবতা নয়, বরং ন্যায়, সত্য, সৎশক্তি। কবি চান মানুষের প্রতিটি কাজ, প্রতিটি ভাবনা, প্রতিটি আনন্দ যেন সত্য, ন্যায় এবং শুভশক্তির দ্বারা পরিচালিত হয়। নিজ হস্তে নির্দয় আঘাত করিপিত, হে ঈশ্বর, তোমার নিজ হাতে কঠোরভাবে আমাদের ভুল ভেঙে দাও। কবি চান যদি জাতি ভুল পথে যায়, তবে ঈশ্বর যেন কঠোরভাবে সেই ভুল ভেঙে দেন। প্রয়োজনে আঘাত বা শাস্তি দিয়ে হলেও সেটি যেন তিনি করেন, কারণ শাস্তি পেলেও মানুষ যদি সত্যের পথে ফেরে, সেটাই বড় ব্যাপার। ভারতেরে সেই স্বর্গে করো জাগরিত, ভারতকে সেই স্বর্গে অবস্থায় জাগিয়ে তোলো। শেষে কবির প্রার্থনা, আমাদের এই মহান দেশ ভারত যেন অজ্ঞতা, সংকীর্ণতা, অলসতা, কুসংস্কার থেকে মুক্ত হয়ে জ্ঞান, সত্য, কর্ম, ঐক্য, ন্যায় এবং স্বাধীনতায় ভরা এক স্বর্গীয় দেশে পরিণত হয়। এই কবিতায় রবীন্দ্রনাথ আসলে তার স্বপ্নের ভারত এঁকেছেন, এক ভয়হীন, সংকীর্ণতাহীন, কর্মনিষ্ঠ, সত্যনিষ্ঠ, ঐক্যবদ্ধ এবং ন্যায়নিষ্ঠ ভারত। আজ প্রশ্ন শুধু এই, বাঙালির শ্রেষ্ঠ কবি রবীন্দ্রনাথের স্বপ্ন আমরা কি পূরণ করতে পেরেছি? উত্তর খুঁজতে হবে আমাদের নিজেদের ভেতরেই। যদি এই কবিতার ব্যাখ্যা তোমাকে অনুপ্রাণিত করে থাকে তবে ভিডিওটি অবশ্যই শেয়ার করো। তোমার মতামত কমেন্টে লিখে জানাবে। SBR এডটেকের এই চ্যানেলে বাংলাতে তোমরা অ্যানিমেটেড ভিডিও পেয়ে থাকবে, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। See you soon guys.